বিসমিল্লাহির রহমানির রহিম। রমজান মাস, সাহরি খেয়ে ফজর আদায় করে মফস্বল শহরের একটি ভবনের ছাদে এসেছি। সূর্যোদয়ের এখনও 20 মিনিট বাকি। সাহরির পর ফজর পরে আমরা বেশিরভাগ ঘুমিয়ে যাই, কিন্তু সকালের সৌন্দর্য কি যে মোহনীয়, মাঝে মাঝে উপভোগ করতে হয়। আজ 12ই মার্চ 2025 খ্রিস্টাব্দ। দূরে গাছের ডালে পাখি ডাকছে, কোকিল ডাকছে, দোয়েল ডাকছে। ফাল্গুন মাসের 27 তারিখ, 1431 বঙ্গাব্দ, আরবি 11ই রমজান 1446 হিজরি। জুম করে দূরে গাছের ডালে ডাকাডাকি করা পাখিদের আওয়াজ শোনানোর চেষ্টা করছি। স্মার্টফোনগুলোতে একটি বিশেষ ফিচার রয়েছে, একটু আপগ্রেড স্মার্টফোনগুলোতে অডিও জুম। ভিডিওতে জুম করার সাথে সাথে দূরের শব্দগুলো বিশেষ সেন্সরের মাধ্যমে জুম হয়ে আসে। খেয়াল করুন, দূরে গাছের ডালে একটি কোকিল দোয়েল ডাকছে, জুম করি, শুনতে পাবেন এখান থেকেই।
ঘুঘুও ডাকছে কয়েকটি। এখন কাছের কথাগুলো একটু গম্ভীর শোনাবে, রোবোটিক শোনাবে। কথা বলতে বলতে জুম আউট করছি, শুনতে থাকুন কাছের কথাগুলো কিভাবে পরিবর্তিত হয়ে যায়। দেখলেন কিভাবে পরিবর্তিত হয়ে গেল। এই হচ্ছে প্রযুক্তির খেলা। এই বিশেষ ফিচারটি বন্ধও করা যায়। 12ই মার্চ 2025 খ্রিস্টাব্দ, 11ই রমজান 1446 হিজরি, 27শে ফাল্গুন 1431 বঙ্গাব্দ। আর 2-3 দিন পর চৈত্র মাস পড়বে। সকালে যদি একটু ঠান্ডা, কাঁথা কম্বল নিতে হয় শেষ রাতে। দিনের বেলায় দুপুরে ফ্যান ছাড়তে হয়। গ্রামাঞ্চলে শীত একটু বেশি, মফস্বলে একটু কম, আর বড় শহরগুলোতে শীত একদম নেই। একটি কোকিল ডেকে ডেকে হয়রান হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আজ এখানেই শেষ করছি। একটু ঘুমোতে হবে।